আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে সারাদিন ভিডিও করার সময় পাই না সেভাবে, তো এখান থেকে আজকে ব্লগটা শুরু করতেছি। তো কালকে আপনারা দেখছেন হালিম খুবই টেস্টি হয়েছিল মাশাআল্লাহ, খেতে অনেক অনেক স্বাদ ছিল। তো আজকে ভাবতেছি একটু লেটকা খিচুড়ি করব, মাংস আছে, মাংস দিয়ে লেটকা খিচুড়ি করবো। আর ওইদিকে হচ্ছে আমার বোন হচ্ছে বোবা ড্রিঙ্কস বানাবে ইফতারিতে, জাস্ট আজকে জমে যাবে। তো আজকে চলুন আপনাদেরকে দেখায় রান্নাঘরে নিয়ে যায়। যদিও রান্নাঘরের অবস্থা বেশি একটা ভালো না, তারপরে তো আপনারা যেহেতু আমার রান্না বা আমাদের ফ্যামিলি রান্নাগুলো খুবই পছন্দ করেন, তো যার জন্য চলুন দেখাই নিয়ে আসি আপনাদের কি রান্না করি।
এখানে আমার বোন হচ্ছে
আর ইফতার
প্রথমেই সাগুদানাগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিল, তো সেটাকে ডো তৈরি করে গোল গোল শেপ করেছে। তো এটা আবার পানিতে সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছে। আপনারা অনেকেই সাগুদানা চিনেন, সাগুদানা রান্না করে খাওয়া যায়। তো এটাকে যদি আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেন, তারপরে সুন্দর করে ডো তৈরি করে নেবেন পানি মিশিয়ে যতটুকু পরিমাণ, দেখবেন যে খুবই সুন্দর একটা গোল গোল করতে পারতেছেন। তো এটা করার পরে আপনারা সুন্দর করে এভাবে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে না নিলে তো খেতে পারবেন না, কারণ সাগুদানা ভাতের মতো মানে টাইপের হয়, স্প্রিংয়ের মতো হয়ে থাকে। তো আপনারা এভাবে সিদ্ধ করে নেবেন, তখন দেখবেন যে আস্তে আস্তে কালো হয়ে আসবে। তো কালারটা যখনই চেঞ্জ হয়ে আসবে, নরম তুলতুলে হয়ে আসবে, তখনই বুঝতে পারবেন যে হয়ে গেছে আর কি। তো কালারটা জোস লাগতেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। নাপসি আমার বোন একে একে সব কিছু বানাইতেছে। তো বাসাতে আজকে দুইটা রেসিপি হবে, আমার লাটকা খিচুড়ি আর ওর হচ্ছে বোবা ড্রিঙ্কস বানানো। তো অনেক সুন্দর হবে। তো দুইজনে প্রায় দুইটা চুলাতে ধরা দিয়েছিলাম, আমি পাশের চুলাতে করতেছিলাম আর ও পাশের চুলাতে বোবাগুলোকে সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা যে কতটা ইয়ামি হয়েছে, দেখতে কালো জামার মতো লাগছে, ছোট বটফলের মতো লাগছে, খেতেও খুবই ইয়ামি হয়েছিল। যে যদিও আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, আসলে অনেকটা মজা হয়েছে, সেই স্বাদ হয়েছে। তো এখানে প্রথমে কড়াইটাকে তাতিয়ে নিলাম। আর এই যে খাঁটি সরিষার তেল, এটা হচ্ছে আমার ছোটো মামার শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছে, মানে ছোটো মামির বাসা থেকে। তো তেলটার ঝাঁজ এতটাই ভালো, খুবই সুন্দর তেল, মানে গন্ধটা খুবই জোস ছিল, মানে নাকে যাদের সর্দি আছে তারা তাদেরও আর কি নিঃশ্বাস নিতে পারবেন, এত সুন্দর ঘ্রাণ, অনেক সুন্দর ঘ্রাণ ছিল। তো আমি এখানে এক এক করে ধনিয়া পাতা বাদে সব কিছু দিয়ে দিচ্ছিলাম, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সবগুলোকে দিয়ে সুন্দর করে ভেজে নিব। এই যে এক এক করে সব কিছু নেওয়া দেওয়ার পরে নেড়ে নিব। তো না কিছুক্ষণ নাড়ার পরে এবার হচ্ছে প্রথমে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া একটু অল্প দিয়েছিলাম, যেহেতু রোজার দিন আর ঝাল কম খাওয়াই ভালো। তারপরে পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ।
তারপরে আম্মু দিল ধনিয়ার গুঁড়া। তো সব কিছু একসাথে নিয়ে মিশিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিব খুন্তি দিয়ে। তো আপনারা দেখতে পারছেন। আর আপনারা আপনাদেরকে একটা কথা বলে রাখি, কষানোটা যত ভালো হবে খিচুড়ি রান্নাটা তত টেস্ট হয়। শুধু খিচুড়ি না, সব ধরনের তরকারিতে যতক্ষণ আপনারা কষাবেন ততটা বেশি টেস্ট হবে। এটা আসলে আমি আম্মুর থেকে দেখে শিখছি। তো এখানে কালারটা দেখেন জোস আসছে। আম্মু এক একে মশলাগুলো দিয়ে দিচ্ছিলো আর আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম, কারণ মশলা তাড়াতাড়ি না নাড়াচাড়া করলে আর কি ওটা তামাটে হয়ে যাবে। যারা রান্না করেন তারা অবশ্যই জানেন। তো লাস্টে আম্মু তেজপাতা দিয়ে দিল। তো আমি এখানে কিছু পানি পরিমাণ পানি অ্যাড করে নিব, কারণ পানি না দিলে মশলাটা পুড়ে যাবে আর খেতে তেমন একটা ভালো লাগবে না। তাই আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। আর তারপরে সুন্দর করে কষে নেব। যতক্ষণ পর্যন্ত তেল না ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত আমি চাউল আর ডাল একসাথে দিব না। এই জন্য দেখেন খুব সুন্দর করে অনেকক্ষণ ধরে ভেজে নিচ্ছি। আর আমি এটা আসলে মানে সব রান্নার ক্ষেত্রে তাই করি, কারণ আমার কাছে মনে হয় যে যতক্ষণ না মশলার গন্ধ না যাবে ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছুই, তরকারি হোক বা পোলাও হোক বা খিচুড়ি হোক, দেই না। তো এখানে আম্মু চাল দিয়ে দিল, আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা ভাজা দেখে বুঝতে পারছেন যে কতটা ভাজা লাগবে। আর আমি কিন্তু খুব সুন্দর করে খুবই আস্তে আস্তে খুবই ধৈর্য নিয়ে ভাজতেছিলাম। আপনারা তাড়াহুড়ো করবেন না, কারণ ভাজা একটু কম হলে খেতে কিন্তু ভালো লাগে না। তাই যতটা চেষ্টা করবেন সুন্দর করে অনেকক্ষণ ধরে ভাজ, মানে চাল ডাল মশলা একসাথে ভেজে নেবেন। তো আপনারা দেখেই বুঝতে পারবেন যে আমি কতটা পর্যায়ে গিয়ে পানি অ্যাড করব। তো এখানে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা যদি নিচে দেখেন যে নিচে যদি লেগে যেতে থাকে তাহলে চাইলেই আপনারা হালকা পানি অ্যাড করতে পারেন। তো আমি এখানে একবারে দিয়ে দিচ্ছি, কারণ আমি পর্যাপ্ত পরিমাণে নাড়াচাড়া করছি, যার জন্য নিচে ধরে যাওয়ার কোনো সুযোগই ছিল না। তো এখানে আমার রান্না হচ্ছে, এখানে নামছি। তারপরে বোবাগুলোকে সুগারের মধ্যে নিয়ে সুন্দর করে আজালো করে নিবে।
এই যে রোজকারের মতো বা রোজ দিনের মতো চলে আসছি ইফতারি কিনতে। এই যে ইফতার, ইফতার তো ইফতার কিনা শেষ, এখন হাঁটতেছি বাসার দিকে যাচ্ছি।
এখানে সে চিনি দিয়ে একটা সুন্দর র রস করে নিচ্ছে। আর এদিকে আমি পাত্রটা চেঞ্জ করে নিলাম, যেহেতু কড়াইতে পানির পরিমাণটা, লেটকা খিচুড়িতে পানির পরিমাণটা বেশি লাগবে, যার জন্য কড়াইতে আটবে না, এই জন্য আমি পাত্রটা চেঞ্জ করে রাইস কুকারের পাত্রে নিয়ে নিলাম।
তো ভালোই লাগতেছে আজকে, ওয়েদারটা ভালো মোটামুটি, তাই না আলিফ? খুব ঠান্ডা, খুবই ঠান্ডা। তো আজকে আর একটু আগে আসতাম, বাট আমার ভাইস্তারে মানে টিচার এসছে, টিচার এসে অনেকক্ষণ ধরে পড়াইতেছিল, যার কারণে আসতে পারি নাই।
আর মাংস দিয়ে রান্না করব। গতকালকে মাংস রান্না ছিল, মাংস রান্নাটা দিয়ে খিচুড়িটার লেটকা খিচুড়ি করবো যাতে অনেক টেস্ট হয়।
আর বাসা তো দেখতেই তো পারবে ভিডিওতে রান্না করতেছিলাম। তো যাই হোক, বাসার দিকে যাই মোটামুটি।
আর ওর এখানে চিনির এই রটা হয়েই আসছে, তার মধ্যেই সে বোবাগুলোকে ঢেলে নেবে।
এখন আর বেশি সময় নাই আজকে, যেহেতু আজকে যেহেতু লেটে আসছি, বাজারে যাওয়ার কথা ছিল তাই না আলিফ?
আর সুন্দর একটা শিরা তৈরি করছে।
তো যাই হোক, নেক্সট হয়তো কালকে বাজারে যেতে পারি, দেখা যাক তাহলে।
এই যে এক একে আমি ঢেলে দিচ্ছি এখানে। আর আমার খিচুড়ি প্রায় লাস্টের দিকে হয়ে আসছে, আমি তার মধ্যে ধনিয়া পাতা দিয়ে নিলাম।
তো খিচুড়ি রান্না ডান, দেখেন কত সুন্দর ফ্লেভার আসছে, স্মেলটা অনেক সুন্দর হয়েছে, একেবারে সুন্দর। এই যে ল্যাটকা ল্যাটকা খিচুড়ি, ইয়ামি হবে, খুবই ইয়ামি হবে। এই যে আর আজকে ইফতারিতে হচ্ছে এই যে ফল, আর যে কিনে নিয়ে আসলাম এগুলো, এই যে ভাজা পোড়া। তো এটা থাকুক, একটু দমে থাকুক, দেন আমরা আগে একটা ইফতারি করে নিই।
আপনারা বাসাতে অবশ্যই ট্রাই করতে পারেন, কারণ এটা অনেক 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 টেস্ট আর শরীরের জন্য আমাদের বোবা ড্রিঙ্কসটা অনেক ভালো।
তো রেডি হয়ে গেল আমার হচ্ছে খিচুড়ি, ল্যাটকা খিচুড়ি, সাথে হচ্ছে ইফতার প্লেটার।
তো এখানে খিচুড়িটা প্রায় হয়ে আসছিল, আমি ধনিয়া পাতা উপর থেকে ছিটিয়ে দিলাম।
তো কেমন লাগছে অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন।
তো লাস্টে দেখ।
দেখতে কিন্তু অনেক সুন্দর এবং ইয়ামি লোভনীয় লাগছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে। আর যেহেতু ল্যাটকা খিচুড়ি খাবো তাই একটু একটু দেখেন ল্যাটকা ল্যাটকা হয়েছে। আর এই যে কিনে আনা পেঁয়াজু আর বেগুনি আর আলু চপ, একটা অসাধারণ কম্বিনেশন, আমার কাছে খুবই ভালো লাগে এই খাবারটা। তো আজকে নিজের হাতেই করে ফেললাম। এখন আমার বোন হচ্ছে বোবা ড্রিঙ্কস বানাবে আর কি। এখানে কফির মধ্যে দুধ নিয়ে নিচ্ছে, নিয়ে মিশাই দিচ্ছে, এক একে সুন্দর করে ঢেলে ফেল, তাহলে তো হয়ে গেল।
আগে বউ ভালো। তুই অত গরম দুধ ফেলে।
আসলে দুধটা ঠান্ডা করে নেবেন আপনারা, আমাদের সময় নাই তো আর কি, এজন্য আর কি গরম। এই যে বোবা ড্রিঙ্কস এখন একে একে দিয়ে দিবে গ্লাসের মধ্যে, মানে বোবাগুলো আর কি, বোবা ড্রিঙ্কস না এটা আসলে। এই যে দিয়ে নিচ্ছে ও, কি মনে হচ্ছে যে ছোট ছোট কালো জাম, দেখতে খুবই ইয়ামি লাগছে। কফি মিক্সড করে পানি রাখা, পানি দিয়ে দিচ্ছে যাতে এটা ফ্লেভারটা একটু কফির মতো লাগে। আর এই যে বোবা পালসগুলো দিয়ে দিয়েছে, এখন হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন এখন কফির মিশ্রিত পানিটা দিয়ে দিবে, তারপরে মনে হয় দুধ দিবে। তো যাই হোক, মনে হচ্ছে খাবারটা ইয়ামি হবে সে। এবার হচ্ছে আইসক্রিম দিবে। আইসক্রিম একবারে শক্ত হয়ে আছে, একবারে জমে আছে। আসলে এখনো গরম পড়ে নাই তো, এই জন্য একবারে জমে আছে। তারপরে একে একে তিনটাতেই আইসক্রিম দিয়ে দিবে। এবার দুধ দিলে ফিনিশিং হয়ে যাবে।
তো বাসাতেই আপনারা এই সহজ আমার রেসিপিটা খেয়াল করলেই বুঝতে পারবেন যে কিভাবে আপনারা বাসাতে বোবা ড্রিঙ্কস বানাতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো এইভাবে একটু সুন্দর করে নেড়ে দিলে অবশেষে তৈরি হয়ে গেল বাসাতে তৈরি করা বোবা ড্রিঙ্কস, আমার বোন বানিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আমি এখনও টেস্ট করি নাই, কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে খাইতে কতটা ইয়ামি হয়েছে আর কি, খুবই সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে এভাবে বাসাতে বোবা ড্রিঙ্কস বানাইতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি আর কতটা সুন্দর হয়েছে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে কতটা সুন্দর ইয়ামি একটা খিচুড়ি রান্না করেছি, লাটকা খিচুড়ি। ইফতারির পরে আসলে এটা খুবই জমে যায়। তো আমি আসলে লোভ সামলাতে পারছি না, আমার জিভে জল চলে আসছে। বিসমিল্লাহ। অস্থির, সবকিছু একবার পারফেক্ট, খুবই মজা লেগেছে। তো আপনারা চাইলে বাসাতে এত সুন্দর করে খিচুড়ি রান্না করতে পারেন, খুবই মজা হয়েছে। এর ভেতরে মাংস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, খুবই মজা হয়েছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক দোয়া করে দিবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই সুন্দর সুন্দর রেসিপি বাসাতে ট্রাই করে অবশ্যই কমেন্টে পিক দিবেন। আল্লাহ হাফেজ।